পাট কাটামু।
পাট কাটবার দেবে তো নমস্কার দেও।
তো বন্ধুরা নমস্কার, আমি পাট কাটামু, এরা মেলায় যাবো। তো মেলার ভিডিওটা আপনারা দেখেন, অনেক অনেক দৃশ্য আছে, অনেক অনেক মানুষ আছে, অনেক অনেক লোকজন আছে, সব জিনিস আছে। তো ওটা হলো জের গাছের করে মেলা, ওই গাছের করে প্রথম শনিবারে মেলা আর কি, পয়লা বৈশাখী শনিবার যেটা মাসে পরে সেটা। তো ওই মেলাটা অনেক দিন পুরোনো মেলা আর কি, আপনারা ধৈর্য শক্তি করে দেখবেন আর কি।
তে তুমি তো আর যাইবে না তেনে, তে সারা দাদু যাইবে না মেলায়।
না।
আজকে আমি নূপুর গো ভক্ত গো সাথে যাবেনছি, চলেন আমার সাথে মেলায়, দেখেন কিভাবে মেলাটা হয়। অনেক পুরিনে আর কি জিনিস, অনেক কিছু আছে। এই যে ওরা সবাই আগে যাইতেছে, আমি একটু পিছিয়ে পড়ছি। সারা দাদু আবার গেল না, আদর করলাম, কই না যাবো না তুমি যাও। আমি আগে পাট বুনছিল, সেই পাটগুলো আর ই করবো, কাটবো, কেটে নিয়ে তারপর আর কি অন্য পাট বুনতে হবে। তো শাক খাই না পাট, আর ওটা তো যেটা বুনবো ওটা শাক না, ওটা আর কি করবো হলো জাল দেওয়ার জন্য। ও বুনি আমারে নিবি না, নিবি না আমারে, তাড়াতাড়ি। ও বুনি গেছে আগে আমার থুয়ে বান্ধবী, ওই যে ভক্তর মায়ের কি গাড়ি আইছে না ভক্ত, ভক্ত আবার অটো ঠিক করছে, এদিকে যে খালি অটো চড় সুবিধা আছে, এ নিয়ে আইব না, এত সময় পাওয়া যাবে না গাড়ি। হ তাহলে আর দরকার নেই, খালি নিয়ে দিয়ে লিব। বললো সাথে আছি সঙ্গী, উনি আইব না, কনে হে দাঁড়িয়ে থাকবো মেলায়, আর যাইব মনে হয়। যে বড় বড় হয়ে গেছে গা তাল, আর কদিন পরে খালি ডুবরে ডুবরে পড়বো। হুম ডুবরে পড়বো খালি। এই তুই বেড়তে জায়গা হনে। এই যে সবাই আমরা যেতেছি মেলায় যাই রে,
মেলায় যাই রে, মেলায় যাই রে,
মেলায় যাই রে।
তখন ই করে না, আগে মেলায় গেলে বাসি কিনছি তাই না?
মেলায় যাই রে।
কেমন লাগে মেলায় গেতে?
ভালো ভালো।
হ্যাঁ ভালো লাগে? কো তুই তোর তো দেখি না আমি।
চলেন, এই যে মেলার পাটি, আমরা মেলায় এখানে কি কি কিনবা
দেখি যে নই কি কি কিনা যায়।
তো চলেন। অমনি রে, তোর ড্রেসটা তো খুব সুন্দর। লেহেঙ্গা আমি ই করে ড্রেসের নামই কই হারি নে, ড্রেস পরবার চাই কিনে নে। এই যে মেলায় এসে পড়ছি। হ নো, এই যে ঢুকতেছি মেলায়, মানুষজনের জ্বালা এই করন যায় না ঠিক মতো। হ্যাঁ, এই তো এই যে মেলা রাস্তায় থেকে শুরু হয়ে গেছে। কেমন আছো? ভালো আছো?
মানে
মেলায় এসে পড়ছি, দেখেন অবস্থা, জিলাপি আছে, পেঁয়াজি আছে, সব কিছু। এই তো বট গাছ, এইখানে মেলা ই হয়, পূজা হয়। এ সাধু দাদা কেমন লাগছে মেলায়? হ্যাঁ মণিমা তো আমাকে ধুয়ে আইছ, বাপের বাড়ি রয়েছ, তোমার মায়ের নিয়ে আইতে।
মা আইলো না
অঙ্কি না যাই হানি, অঙ্কি না যাই।
কোনে ওই সিরিয়ালের মধ্যে বাচ্চা কোন গেল?
হ্যাঁ, ওর মধ্যে বট গাছটা আছে, উঠে দেখে এই করি। কাকা নিয়েছে, ব্যাং ঠ্যাং নিয়েছে, হাত পা সবই বে ইও নিয়ে আইছে। যাবেন না?
কারে কারে যাবে?
এই যে কাকারে কোনছি, বাবা রে ভিড় রে। এই যে সবাই যার যার মানত আছে সব আর কি, এই ওই ধূপ ছোলা মোমবাতি সব ধরে ধরে দিয়ে যার যার মনের আশা পূরণ করবানছে। এই তো মানুষ কমই, আগে আরো ছিল মানুষ, এখন কমই মোটামুটি
রূপকথার রামকেরা ইয়ে ইয়ে রাসমণি।
সব কিছু আইছে। এই যে এই জায়গায় পিঠা করলো।
ওই ওই পুষ্পপাত্র দিহি,
টিপ টিপ নাই, টিপ
ওই যে টিপ, এই যে টিপ,
ভালোই নেও।
ওই যে ওরে ওইটা ওইটা দেখি।
ও ওই পাশে আছে আর কি। এই দোকানের জিনিসগুলো তো সুন্দর আছে অনেক। শাখা গুলো অনেক মোটা মোটা নে।
দুইটা কত
কি যে দাম কও?
একশো তিরিশ তিরিশ টাকা।
শাখা গুনে দেহ কি মোটা মোটা নে, অনেক মোটা মোটা
এটা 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 ওরে এটা বাদ দে, ছয়শো আশি।
সুন্দর আছে তো জিনিস দুইটা।
কি হইছে? সতেরো কইতে
হ্যাঁ
দুইটা কত কম?
ও কও পরিমাণ মতো তোমার ইয়ে যাও ওইটাই কও।
দাম কইছে কত? দাম কইছে দুইশো কইরে, একটা দুইশো করে। সাতশো টাকার জিনিস।
সেদুরের কইটে দেখি গুলো তো ভিতর অনেক জায়গা তাই না, অনেক সুন্দর জিনিস, দেখতে খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। অবস্থা একবারে। পাকার দোকান আইছি, পাকা নিমোহন। এই যে মেলা কারে কই খালি মানুষ আর মানুষ খুব সুন্দর তো। এটা কি জারবাতি? সুন্দর তো কত কিছু।
ওই না আমার কাছে দেন।
গরম গরম জিলাপি, গরম গরম পেঁয়াজি। জিলাপি কত করে কেজি? একশো ষাট টাকা। আর পেঁয়াজি, পেঁয়াজি এই যে হাঁস বিন্নি এই পাশে আছে।
পোলাপানের খেলনা,
কুলের দিলা বানে এই মির্জাপুর সাপার আগুনে জিলা বানলাম কি অবস্থা, পুটপুট হয়ে গেছে বেতাল
গুড়ের জিলাপা, গুড়ের আমারই হলো কুশিলা করে জিলাপি খাইবার মনে হয়েছে অনেক দিন আগে গনে নেইনি।
ওই যে বান ওই যে
হ্যাঁ
এই যে ডইব
ওটা এক পা আধা কেজি নিমু আর এমনি নিমু নি।
এই হাত ধরো।
এ বনি আমরা বাড়ির মানুষ সবাই এক জায়গায় ঘুরবা আনছি, কি কিনবার যে যাইবো এখন আবার। এই কি কিনবা তোমরা?
ও দেখছো তিথি রে দেখাইছেন না আমাকে তো না যায়। এই যে জিলা
দেখেন কে শরবত খাইবো বানিয়ে রেখে দিছে সবকিছু ই করে।
ম্যাডামই ভালো খানা ও সরষা দুল্লাই
হ্যাঁ নিয়ে নাও, বড় ডেঙ্গা দিয়ে যাইব কি নাই জানো? হ্যাঁ
বড় কুলা কুলা তাই আশি টাকা দেয়, এই কুলা আশি টাকা।
ও ছোট সুন্দর নাগে দেখে বেশি চাইলেন না দাম। খাওয়ার জিনিস সব এই যে মাখ পানছে, পেঁয়াজি মাখ পানছে, আর এই পাশে যে বাস বানছে, আর ওই পাশে সবাই নিবেনছে, বেচা কিনে হইবেনছে। নাও এই এই পাশে আয়। আজকাল নিলাম নতুন নি কুশুলা গুড়ের জিলাপি। এখানে আছে মিষ্টি, ওই যে জিলাপি, এই যে কম রাখবেন, কিছু কম রাখবেন। একটা চামচ কিনলাম লোহার, আর একটা হর্তা কিনলাম, হর্তা তার মানে আমি পান খাই, আমার দরকার যখন তখন সুপারি কাটতে হয় লোহার ঘরে। লোহার দাম, ওই যে দাম বলছি একশো টাকা। এখানে কত করে কোন জায়গায় কিনছে, কোন জায়গা থেকে কিনছে? নাও যায় নিয়ে আই গে। হুম নিমু নিমু এই পেন্সি যে দোকানে অনেকটা আয়না নিলাম, ছোট আয়না দরকার আছে।
মেলায় হ্যাঁ অনেক ঘোরাঘুরি করলাম, কেনাকাটা করছি, এখন বাড়িতে যাবো। সব মানুষ একসাথে হয়েছে, এখন মেলা ঘোরা ফিরা ভালোই হইলো। এখন বাড়ির দিকে রওনা দিলাম, চলেন বাড়িতে যাই। এই দেখেন মানুষের, যখন বাড়ির দিকে যাবো রওনা দিব। মেলা ঘোরা ফিরা ভালোই ঘুরলাম নে সাধু দাদা, খুব ঘুরলাম তাই নে। এই যে এখন যাও যাও যাও।
মধ্যে বললে আমরা সাইডে দাম দয়া
ওই যে সুন্দর হয়েছে বাড়িগুলো নে, এই রাস্তার বাড়ি বাড়িগুলো অনেক সুন্দর। শনিবারা রইলো না আগে ডাকে অটো গেছে নে।
পিসের অটো এরা পিসে।
ও সাধু কেমন লাগলো মেলায়? খুব ভালো নে। রে তো এগুলো গা অন্ধকার হয়ে গেছে, এই যে কিছুই দেখা যায় না। এই যে এই কো বেতাস নাকি? হ্যাঁ এই যে আমরা এসে পৌঁছলাম। বনি কি খবর তোমার? এই যে টিভি দেখ পানছে, গান শুনমানছে, খেলনা নিয়ে যাও, খেলনাগুলো তো সুন্দর আছে বনি। এই তো মেলায় এসে পৌঁছলাম বাড়িতে, তাও মনে হয় সাতটার মতো বাজে। ভালোই ঘোরাফেরা করলাম, অনেক কিছু দেখলাম, আর যতটুকু মন চাইলো কিনলাম। দেখাই কি কি কিনছি। এই একটা লোহার আটা কিনছি, তার মানে এটা পূজা টুজার মধ্যে অনেক কাজে বাজে লাগানো লাগে, ভাত টাত রান্না করবার গেলে অনেক কিছু। আর এই যে এইটা ছোটো একটা বটি দাও কিনছি, এই বটি দাও কিনছি কেন নিয়ে, এটা কিনছি হয়েছে এই ঘরে ভোগের ঘরেও একটা নিরামিষ বটি লাগে, আর ওই যে মন্দিরেও না একটা বটির দরকার, তাই কিনে থুইলাম আর কি। এটা মন্দিরে রাখবো, সবসময় ফল টল কাটার জন্য লাগে, আর ভোগের ঘরে একটা লাগে, তাই আর কি।
আরেকটা জিনিস কিনছি, যে হর্তা কিনছি। এই হর্তাটা মানে হয়েছে আমি পান খেয়ে সবসময় আমার দরকার বেশি, আর কিনে সুপারি আনি, কিনে আর কি কাটা সুপারি আনি। আস্তা সুপারি আনলে কাটার নিয়ে কাটতে কোনো ই নেই, দিকে হর্তা, এটার হর্তা বলি আমরা। তাই আজকে নিয়ে এলাম এটা। এই তো। আর এখানে আছে জিলাপি। আজকে জিলাপি চিনি জিলাপি আনি নাই, আজকে জিলাপি আনছি এর গুড়ের। সব সময় তো চিনির ডা খাই, গুড়ের ডা তার খাই নাই, আজকে তাই গুড়ের ডা আনছি। খাবে না?
খাও তুমি। এনে কত করে নিছে?
দই বলে না, এই গুছের কাছে বানিয়ে আনছি
কি
ওই জিলাপি।
জিলাপি না ওই হর্তা মর্তা?
ও হুম, টপটপা রস। আমার এই জিনিসটা খাবার মনে রয়েছে কবে, কৃষ্ণ ছোটবেলায় আমি এটা আমি খুঁজে পাইনি। কৃষ্ণ তখন দুই বছর আসার, দেড় বছর, এই সেই সময় আমার আর কি এই জিলাপিটি খাইতে, জিলাপিটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকে ইচ্ছা পূরণ হলো।
শেষ দাও।
যে ভালো ঘোরাফেরা করলাম, অনেক কিছু কিনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। টাটা।